হাই বন্ধুরা, তোমাদের কাছে নতুন একটা রাস্তার সন্ধান নিয়ে আমি চলে এলাম। রাস্তাটা সবেমাত্র কমপ্লিট হয়েছে। এই রাস্তাটা ধাত্রীগ্রাম থেকে সাতগেছিয়ার উপর দিয়ে বর্ধমান রাস্তা, ফাইন রাস্তা হয়েছে। আপনারা দেখুন, রাস্তাটা খুব স্মুথলি রাস্তা হয়েছে। মাঝে মাঝে কালভার্টগুলো সেই এখনও পর্যন্ত উঁচু হয়েই আছে, তো দেখে ভয় খেয়ে যাবেন না, আমি যেরকম ভয় খেলাম, খাবেন না। বর্ধমান থেকে ফেরার পথে এই রাস্তাটা খুব ভালো লাগলো। তো আমার কালনায় প্যাসেঞ্জার ছিল, তো যেহেতু কালনায় প্যাসেঞ্জার ছিল ওই জন্য এই রাস্তা দিয়ে এলাম। আপনারা দেখুন, সামনে এই মোড়টা আপনারা সবাই চিনতে পারবেন।
মোটামুটি।
এই মোড়টার নাম বলে ভুলে গেলাম, হ্যাঁ, সিমলন। সাইডে যে স্কুল দেখতে পাচ্ছেন, স্কুলটা দেখলেন তো? তো এই রাস্তা দিয়ে যান আসুন, খুবই ভালো লাগবে।